আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই যে রহমতের রোজাগুলি শেষ হয়ে যাচ্ছে, আর দুইটা রোজা আছে, তাই রহমত শেষ হয়ে যাবে। আর যারা এখনও বেগুনি মচমচা করে ভাজতে পারেন না, তারা আমার এই রেসিপির সাথে থাকুন। অবশ্যই এরপর থেকে মচমচা হবে আপনাদের বেগুনি। আমি আগে বেগুনিগুলো লবণ আর মরিচ দিয়ে মেখে রেখে দিয়েছি পাশে। এবার একটা বাটিতে কিছু বেসন নিয়েছি, 2 টেবিল চামচ চাউলের গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং লবণ আর বেকিং সোডাটা নিয়েছি। এইবার ভালোভাবে একটু একটু করে পানি দিয়ে গোলাটা ভালোভাবে করবেন। গোলাটা যদি ভালোভাবে না হয় তাহলে কিন্তু বেগুনি মচমচা হবে না। গোলাটার উপরেই নির্ভর করে বেগুনিটা কতক্ষণ মচমচা থাকবে। এজন্য আমরা পারফেক্ট গোলাটা করার জন্য একটু সময় নিয়ে এবং কিছুক্ষণ গোলাটা যেন রেখে দিতে পারি এরকম টাইম নিয়ে গোলাটা করে রাখবেন। আচ্ছা, গোলাটা রেডি হয়ে গেছে। এখন আমি বেগুনি ভাজতে চলে যাব। এই যে আমার বেগুনি চুলায় দিয়ে দিয়েছি, তেল হালকা আঁচেই দিবেন, তাহলে ভিতরটাও পুরোপুরি সুন্দরভাবে হয়ে যাবে। হালকা আছে, আমার কিন্তু তেলটা কেবল গরম হয়েছে, এইমাত্রই দিয়েছি। কালারটাও সুন্দর আসবে এবং বেগুনির ভিতরটা অনেকটা নরম হয়ে যাবে। আর ইফতারির টেবিলে যদি বেগুনি ভালো না হয় তাহলে তো চলেই না। যত ইফতারি হোক বেগুনিটা যেন ইফতারির সময় একটু স্পেশাল। এই জন্য আমরা চেষ্টা করব এইভাবে ফলো করে বেগুনিটা ভাজতে অনেক সময় যাতে বেগুনিটা মচমচা থাকে। এই যে তৈরি হয়ে গেল আমার বেগুনি, কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। একটু হালকা আছে যেহেতু দিছি, বেগুনিটা এক পাশ হয়ে গেছে, আর একটা পাশ হতে একটু সময় লাগছে। এভাবে আস্তে আস্তে আমি সবগুলোই ভেজে নেব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার পাশে থাকবেন আর চেষ্টা করবেন এরকমভাবে বেগুনি ভাজতে। এই যে আমি উঠায় নিচ্ছি, আর একবার দিয়ে দেবো। আরও তিনটা আছে, ওই তিনটাও এখন ভেজে ফেলবো। আসলে বাসায় ইফতারি তৈরি করার প্রসেস জানা থাকলে বাসায় বানানোই ভালো। বাসায় ভালো তেল, ভেজাল মুক্ত তেল দিয়ে আমরা বানাই। আর বাইরে থেকে কিনে খাওয়ালে বাচ্চাদের অসুখ হতে পারে। এই জন্যে আমি সবসময় চেষ্টা করি সব কিছুই বাসায় তৈরি করা এবং সব কিছুই সবজি বলেন যত কিছুই বলেন সব কিছু একটু বাসায় তৈরি করে রান্না করে দেয়া। খুব বেশি সমস্যা না হলে বাসায় এই বাইরের খাবার নিয়ে আসার চেষ্টা করি না। এই যে তৈরি হয়ে গেছে আমার মচমচা বেগুনি। সবাই এবার খেয়ে নেন ঝটপট করে। বেগুনি রেডি, মচমচা থাকবে অনেকক্ষণ ইফতারির আগ পর্যন্ত ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।